গুড মর্নিং এভরিওয়ান, নতুন একটা দিনে জানাই সকলকে স্বাগত। ঠিক আছে, আটই জুলাই প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। পোস্ট যারা শহরাঞ্চলে থাকেন তারা বৃষ্টি তো দেখতেই পারেন না, তাদের জন্য ছোট্ট একটি প্রয়াস আমার, ঠিক আছে। প্রাকৃতিক জিনিস দেখুন গ্রাম বাংলা, ঠিক আছে। অবশ্যই চ্যানেল নতুন লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নতুন ভিডিও আপলোড হলে বা লাইভে আসলে আপনার কাছে নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায়। চলুন দেখতে থাকুন। দেখুন বর্ষার টইটুম্বর হয়ে গেছে, জল যাচ্ছে, ব্যাপক লাগছে সিনারি, ঠিক আছে, দারুণ লাগছে। দেখুন বর্ষা অপূর্ব একটা সিনারি উঠে ধরছে, ঠিক আছে। আপনাদের সামনে সকলকে জানাই স্বাগত, ঠিক আছে। দেখুন অপূর্ব একটা সিনারি দৃশ্য ফুটে উঠছে, বৃষ্টি পড়ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। দেখুন বন্ধুরা গ্রাম বাংলার দৃশ্য দেখুন, বর্ষার মধ্যে কি জলে জলাকার হয়ে গেছে, ব্যাপক লাগছে, ওয়ান্ডারফুল। মাঠঘাট দেখুন জলে পরিপূর্ণ হয়ে গেছে, এখানে চাষবাস করা হবে। অপূর্ব একটা সুন্দর দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন এমন অবস্থা, দেখুন গ্রাম বাংলার মাঠঘাট কেমন হয়, ঠিক আছে, বর্ষার মধ্যে সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। প্রচুর মাছ আছে এখানে, ঠিক আছে, বকরা ঘুরে বেড়াচ্ছে মাছ খাওয়ার জন্য, ঠিক আছে। বিভিন্ন দেখুন বকগুলো ঘুরে বেড়াচ্ছে, সাথে সাথে বক। অসাধারণ একটা প্রাকৃতিক পরিবেশ আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন বৃষ্টির মধ্যে কি সুন্দর লাগছে প্রাকৃতিক পরিবেশটা, অসাধারণ একটা চাষবাসের জমি হয়েছে, দারুণ লাগছে, ঠিক আছে। দেখুন প্রাকৃতিক পরিবেশটা অপূর্ব একটা দৃশ্য ফুটে উঠছে আপনাদের সামনে, ব্যাপক লাগছে। দেখুন ওয়ান্ডারফুল, চারদিকে মাঠঘাট ভরে গেছে জলে জলে টইটুম্বর হয়ে গেছে।